গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার, আর এখন ওই সাড়ে আটটা মতন বাজে। আর এই তো আমি রান্নাঘরে আছি, কিছু কাজ করে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে এবার ক্যামেরাটা অন করার মতন সময় আছে হাতে, তো সেই কারণে ক্যামেরাটা অন করলাম। ডান হাতে ক্যামেরা না ধরলে না বড্ড অসুবিধা হয় আমার, তা যাই হোক বা হাত দিয়ে শুরু করেছি। এখানে আমি কালকের যে তরকারি ছিল সেগুলো জাল দিয়ে নিয়েছি, আর ভেজেছি বেগুন। হঠাৎ করে কেন এখন ক্যামেরাটা অন করলাম, কারণ আছে, ব্যাক ক্যামেরা অন করি তারপরে দেখাতে পারবো। দেখো এই যে লম্বা লম্বা বেগুনগুলো ভেজেছি, যা তেল দিয়েছি ওই ভাজতে যতটুকু তেল লেগেছে, বাদ বাকি তেল কিন্তু একদম রান্না রান্না দিদি চলে আসছে, তাই সেরু চিৎকার করছে। আর এই যে তেল দেখেছো, তেল যেমন দিয়েছিলাম, তোমরা তো জানো না কতটুকু দিয়েছি, আমি জানি, সেই কারণের জন্যই ক্যামেরাটা খুলে বলছি, ঠিক আছে? তো এই বেগুন ভেজেছি সকালবেলা খাওয়ার জন্য। আরও একটা জিনিস ভাজবো, সেটা হচ্ছে এখানে ভাজবো কুমড়া, কুমড়ো, কুমড়া না কুমড়ো, উচ্ছে আর বেগুন, কুমড়ো কুমড়ো উচ্ছে আর বেগুন এই কটা ভাজবো। আর এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, উচ্ছে কুমড়ো ভেজে নিয়ে তারপরে মাছে হাত দেবো। আর এখানে দেখো কালকের কালকের যেই শিম আলুর যে একটা চচ্চড়ি মতন করেছিলাম সেটা একটুখানি রেখে দিয়েছি আমার জন্য, কারণ বেজায় ভালো হয়েছিল তার জন্য। আর এখানে এই যে ওকে দিয়ে দিয়েছি এই যে শিম চচ্চড়ি, ভালো খেয়েছে, আমি বলছিলাম না ভালো খাবে না, ভালো খেয়েছে, বলছে ভালো হয়েছে। দাঁড়াও আর কি বলেছে তোমাদেরকে বলছি, ক্যামেরা মানে সামনে ঘুরিয়ে। আর এটা হচ্ছে ওই মাছের ঝোল, ঝোলটা একটুখানি টেনে গেছে, কালকেই টেনে গেছিলো, তা কি আর করা যাবে। আর এই খালি বাটিতে দিয়ে দেবো ওই উচ্ছে কুমড়ো বেগুন দিয়ে ভাজাটা। তাদেরকে তো কালকে বলেছিলাম যে এইভাবে শিমালু করলে ভালো খাবে না, হ্যাঁ, কিন্তু যখন খাচ্ছে তখন আমি জিজ্ঞাসা করলাম যে মুখে দেওয়া যাচ্ছে, বলছে রাগ রাগ করলে নাকি রান্না আমি ভালোই করি। মানে কালকে একটু রাগ করেছিলাম, ওই চা খাওয়া নিয়ে রাগ হয়েছিল, তাই বলছে রাগ হলে নাকি রান্না আমি ভালোই করি, তার মানে বোঝা গেল যে ভালো হয়েছে, খেয়েছে। আর আজকেও বললো, বলে দিয়ে দিও কিন্তু ওটা দিয়ে দিও, আমি বললাম হ্যাঁ দিয়ে দিয়ে দেবো। তা ডাল আর করলাম না, কারণ কালকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেই কারণে আজকে আর ডাল করলাম না, নতুবা ডাল দিয়ে দিতাম, মাছ আর ওই চচ্চড়ি দিয়ে দিতাম। যেহেতু ডাল করলাম না তাই ওই উচ্ছে কুমড়ো ভাজলাম, যেটা কিনা শুধুমাত্র দুপুরবেলাই খাওয়া যাবে, তিতো নাকি আবার রাত্রেবেলা সকালবেলা খালি পেটে খেতে নেই, সেই কারণের জন্য। তো এই তো। আর আজকে সকালবেলা উঠে একটা খারাপ সংবাদ পেলাম, সেটা হচ্ছে আমাদের আমাদের বাড়িটা ছাড়িয়ে গিয়ে একটা বাড়ি, দুটো বাড়ি পরে, হ্যাঁ দুটো বাড়ি পরে একটা বাড়ি আছে, ওই বাড়ির আর কি কাকিমাই বলবো, আমার শ্বশুরমশাইয়ের থেকে ছোট ওনার হাজব্যান্ড। তো যাই হোক, কাকিমা কাকিমা পরলোক গমন করেছেন, কালকে রাত্রে গমন করেছেন। তো এই তো, এটাই হচ্ছে খারাপ খবর, পাড়া থেকে একজন বয়স্ক ব্যক্তি চলে গেলেন। তো এই তো, চলো রান্নাবান্না সেরে নিই। আজকে এই ভাজাটা করব, মাছ করব, আর কি করব আমি বুঝতে পারছি না, আর কি করব বুঝতে পারছি না। কারণ আমার দুপুরবেলা খাওয়া নিয়ে আমি চিন্তা করি না, চিন্তা হচ্ছে রাত্রেবেলা ওর খাওয়া নিয়ে। শুধু এক পদ দিয়ে খেতে দেবো, এই হচ্ছে আমার জ্বালা বেঁধে যায়। এক পদ দিয়ে কখনো আমি নিজে খেতে পারবো, কিন্তু কাউকে খেতে দিতে পারবো না এক পদ দিয়ে। আমার মাথা কাজ করছে না। আর বাঁধাকপি রয়েছে, বাঁধাকপি তো আজকে করবোই না, কালকে নিমন্ত্রণ রয়েছে, আজকে বাঁধাকপি করবোই না। এমনিতেও এই যে আমার যা যা খাওয়া বারণ সেই সব রান্না করছি, খাচ্ছি, আর আমার গন্ডগোল শুরু হয়ে গেছে শরীরের মধ্যে, জানো, গন্ডগোল শুরু হয়ে গেছে, পেট ভার করে থাকে, কেমন লাগে। এখন বাদও দিতে পারি না। আমি যেগুলো আমি যেগুলো খাওয়া বারণ আমার, সেগুলো যদি বাদ দিই ঘরে কিছু রান্নাই হবে না। তো আজকে দেখো শেরুকে রান্নাঘরেই খাওয়াচ্ছি, কালকে দুপুরবেলাও রান্নাঘরে খাইয়েছিলাম। আর যারা নতুন দর্শক তারা বলবে চেন দিয়ে বাঁধা কেন? কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে রান্না দিদি কাজ করে উনি না যাওয়া পর্যন্ত বেঁধে রাখতে হয়, নতুবা যখন তখন ঝাঁপ দেবে গায়ে। আর যারা পুরনো আমার দর্শক তারা সবাই জানে। রান্নাঘরে এনে খাওয়ানোর কারণটা হচ্ছে এক পাশে মাছ ভাজা বসিয়েছিলাম, এখন বন্ধ করে দিয়ে আসলাম, হয়ে গেছে, যদি পুড়ে যায় সেই কারণে রান্নাঘরেই এনে খাওয়াচ্ছি। আস্তে সেই চা কালকে যার জন্য অশান্তি, আজকে সেই চা করে নিয়ে যাচ্ছি। আর এই বেকারি বিস্কুট কালকে ঢাললাম যে, এরকম বসতে পারবা, বসে তারপরে চায়ের অর্ডার দেবা, বুঝছো? আর আর সবচেয়ে ভালো না খাওয়া।
তারপর thank you. এটাই তো, নো প্রবলেম।
হুম, ঠান্ডা লাগতেছে নাকি? তো বন্ধুরা দেখো, এই যে মাছ করব সেই কারণে আর কি টমেটো কষানো হয়ে গেছে। বুঝতেই পারছো কি দিয়ে মাছ হবে, বরের ফেভারিট টমেটো দিয়ে মাছ। টমেটোটা একটুখানি গলিয়ে নিয়ে তার মধ্যে মশলা অ্যাড করে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম, মিষ্টি, আর হচ্ছে এই যে তেঁতুল, কাঁচা তেঁতুল শেষ। এবার জল অ্যাড করে দেবো। খুব সুন্দরভাবে কষেছে, আশা করছি খেতে ভালো হবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, আলো পড়ছে না, আমি পাশের ঘরে, রান্নাঘরে পাশের ঘরে বসে আছি। খাওয়া দাওয়া হয়ে গেল, দশটা তিন বাজে, আর আমার রান্না বান্নাও হয়ে গেছে, বর তো চলে গেছে অনেক আগে। মাছের ঝোল করে ফেললাম, এখনও কড়াইতেই রয়েছে, এখনও সরাইনি। সবে খাওয়া দাওয়া করে এই এসে একটু পাশের ঘরে বসলাম, কিছু কমেন্টের দেখছিলাম, রিপ্লাই করছিলাম, এই আর কি। খেতে বসার আগেই নিয়ে গেল, কাকিমাকে নিয়ে গেল। কাকিমার মেয়ের কান্না করতে করতে বুড়া হাল, ভীষণ কান্নাকাটি করছে, পুরো একেবারে চোখ মুখ লাল হয়ে গেছে কান্না করতে করতে, মানে সেই রাত থেকেই কাঁদছে তো। রাত সাড়ে এগারোটার সময় নাকি মারা গেছেন উনি, মানে অসুস্থ হয়ে গেছিলো হঠাৎ, হঠাৎ না, অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন উনি। অসুস্থ হয়ে যাওয়ার পরে বের করার সাথে সাথেই নাকি এরকম হয়েছে। আমি রাত্রেবেলা তো আর উপস্থিত ছিলাম না, সাড়ে এগারোটা না সাড়ে বারোটার সময় জানি দেহত্যাগ করেছেন। তা রাস্তায় নিয়ে যেতে যেতে, হসপিটালে হয়তো নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে যেতেই মানে মারা গেছেন। রাত্রেবেলা টের পাইনি, কিন্তু সকালবেলা উঠে বর বললো এরকম এরকম ব্যাপার। আমি বললাম তাই? বলছে হ্যাঁ। এই তো কিছুক্ষণ আগে নিয়ে গেল। কি খারাপ লাগছিল, ওনার মেয়ের মুখের দিকে তাকিয়ে ভীষণ খারাপ লাগছিল। সবাইকে একদিন যেতে হবে বলো, সবাইকে একদিন যেতে হবে, সব কিছু এখানে পড়ে থাকবে, সবাইকে একদিন যেতে হবে। ভাবলেই কেমন একটা লাগে গো, কেমন একটা লাগে। সব কিছু, সব মোহ মায়া সব ত্যাগ করে চলে যেতে হবে একদিন, কিচ্ছু যাবে না, শুধু হরিনাম যাবে সাথে, কিচ্ছু যাবে না। তো দেখো বন্ধুরা, ল্যাদ খেয়ে খেয়ে শেষ পর্যন্ত কাজ শেষ করে আসলাম। এই কাজ হয়ে যায় দশটা পনেরো কুড়ির মধ্যে হয়ে যায়, সেখানে সাড়ে এগারোটার বেশি বাজে। ল্যাদ খেতে খেতে এই অবস্থা, এখানে বসি সেখানে বসি, এই হচ্ছে কাজ। এখন এখন কাজ হচ্ছে শেরুর সাথে খেলা, তাই না পাপা? আমি প্রত্যেক বছর শেয়ার করি, মানে ভিডিও করছি শেয়ার করি। এই বছরের প্রথম কোকিল ডাকলো, এই বছর প্রথম কোকিল ডাকলো, শুনেই সাথে সাথে ক্যামেরা অন করেছি। বাবু কোকিল পাখি ডেকেছে, কোকিল। কি ভালো লাগে আমার, তোমাদের কি বলবো, সবারই ভালো লাগে ডাক। আশা করছি তোমরা শুনতে পেয়েছো কোকিলের ডাক। ওয়াও, এটা আজকে এই বছরের প্রথম ডাকলো আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হেভি জিনিস, হেভি, মারাত্মক লাগে, মারাত্মক। কি সুন্দর লাগলো, কি মিষ্টি লাগলো শুনতে। আমি আরো বেশি খুশি হই কেন জানো তো, শীতটা চলে যাবে। ইভিনিং বন্ধুরা, কেমন কেমন আছো বলতে গেছি, মানে আমি আবার মনে হচ্ছে যেন ভিডিও শুরু করতে গেছি। অ্যাকচুয়ালি আজকে কথাবার্তা তাল পাচ্ছি না, সেটা তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারছো। গুড ইভিনিং, এখন পৌনে সাতটা মতন বাজে। আর পৌনে সাতটা মতন বাজে বলতে গেলে ঘড়ি তো সামনেই আছে, ওই দু মিনিট বাকি পৌনে সাতটা বাজতে। তো উঠেছি ওই ছটা নাগাদ উঠেছি, শুয়েছিলাম পাঁচটা নাগাদ, ছটা নাগাদ উঠে পড়েছি। প্রথমে শুয়েছিলাম মশার একটা ধূপ ধরিয়ে, তারপরে শুয়েছিলাম। ভেবেছিলাম কত কতক্ষণই বা শোবো, একটুখানি শুই। শোয়ার সাথে সাথে মুখের সামনে এক ঝাঁক মশা। তারপরে কি করলাম, উঠলাম, মশারিটা টাঙালাম, তারপরে গিয়ে একটুখানি ঘুমালাম। ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন ঘুমিয়েছি। ছটার সময় উঠেছি, উঠলাম, সন্ধে পুজো দিলাম, তারপরে এই এখন চা নিয়ে বসেছি। আর প্রত্যেক দিন কী বা দেখাবো তোমাদের, একই সেই চা, বিস্কুট আর মুড়ি। তাও চলো একটুখানি দেখিয়ে দিই। এই যে এখানে মুড়ি, এখানে চা, এখানে বিস্কুট। ওটা একটা বেকারি বিস্কুট নিলাম, গন্ধটা বেশ ভালো লাগছে, মাখন মাখন গন্ধ, তাই আমি নিলাম একটুখানি বিস্কুটটা। আর এখানে আমার শেরু পাপা রয়েছে, আমার শেরু সোনা কখন মা বিক্কু দেবে তাই অপেক্ষা করছে। মা কখন একটু বিক্কু দেবে তাই অপেক্ষা করছে। আমার সন্তা বাবা, তুই আমার সন্তু সোনা, আর কেউ না। তুমি আমার সন্তু সোনা, হ্যাঁ, আর কেউ না। জানো তুমি বাবা, তুমি জানো সেটা, জানো জানো আমার নক্ষী তো, তুমি আমার নক্ষী বাবা, হ্যাঁ তুমি আমার নক্ষী বাবা না, হ্যাঁ তো বলি বাবা। আর এখানে রয়েছে দুটো ফোন। এটা আমার মেজো বোনের দেওয়া ফোন, এটা আমি এটা বিক্রি করব না, নষ্ট হলে হয়ে যাবে, বাট এটা বিক্রি করব না। এটা ও আমাকে গিফট করেছিল। আর এটা তো ভিভোর সেটটা। তো দুটো ফোন, তিনটে ফোন টোটাল আমার কাছে থাকে, একটা মানুষ আর তিনটে ফোন, ভাবো। এই হচ্ছে এখনকার দিনের দশা, তাই না সোনা, তাই না বাবা? আমার বাবার ভুবন ভোলানো চোখ, ভুবন ভোলানো চোখ সোনা। ও বাবালে, চাটা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নি।
জানো দশটা দুই বাজে, বাবা আয় কিছু করবি আয়। দশটা দুই বাজে আর আমি এখন আজকে ভাত বসাইনি, ভিডিও করছিলাম, কারণ কালকে বুধবার, কারণ কালকে বুধবার। আর আজকের ভিডিওটাও আমার বেশি বড় হয়নি, কারণ শরীরটা মনটা কোনোটাই ভালো ছিল না, সন্ধেবেলা পর্যন্ত একদমই খারাপ ছিল, তারপরে গিয়ে একটুখানি ঠিক হয়েছে। কোমর টোমর যন্ত্রণায় ফেটে যাচ্ছে। পাপ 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 বাপেরেও ছাড়ে না। করো করো করো, কমেন্ট করো তোমরা। তো এই আমি ভাত বসালাম, বরের আসার সময় হয়ে গেছে, বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি। ভিডিও করলাম এই কারণে, বলছি তো কি মুখে দিলি বাবা, কি যেন মুখে দিল, দূর। কালকে সকালের দুপুরের ভিডিও করে রাখলাম, কারণ কালকে বুধবার, এক তো বুধবার বরের ছুটি, উঠতে উঠতেই দেরি হয়ে যায়, রান্না করতে করতে দেরি হয়ে যায়, সব কিছু করতে করতেই দেরি হয়ে যায়, সেই কারণে ভিডিওটা করে রাখলাম যাতে দুপুর পর্যন্ত সন্ধে পর্যন্ত আমি নিশ্চিন্তে থাকতে পারি সকাল থেকে। আর হচ্ছে তোমার কালকে একটা নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে, তার জন্য সেরে রাখলাম। দুপুরবেলা নিমন্ত্রণ আছে, সেই জন্য সেরে রাখলাম সব কিছু, যাতে করে মানসিক টেনশন না থাকে যে নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার ভিডিও করতে হবে, এই টেনশন যেন না থাকে, টাইম টু টাইম যেন ভিডিও দিতে পারি। তো আর হচ্ছে কালকে সকালবেলাও একটুখানি বেরোতে হবে, একটুখানি বাজারে যেতে হবে, ঠাকুরনগর বাজারেই যেতে হবে। তো কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হুম, ভিডিওটা এখনই এন্ড করছি না, কারণ অনেক ছোট হয়ে গেছে। একটুখানি ডেলি ব্লগ, মানে আমি ডেলি যেই লেন্থ রাখি সেই লেন্থের পুরোপুরি না হলেও ছোঁয়া ছোঁয়া রাখতে হবে, কিছু করার নেই। তো চলো আমি চায়ের বাসনগুলো এখন মেজে নিই। এই তো চোখ মুখ দেখো, আমার দুদিন আগেও চোখ মুখ দেখছিলে, এখনও চোখ মুখ দেখো কীরকম হয়ে রয়েছে, কেমন হয়ে রয়েছে না, শরীরটা ঠিক নেই। বাবা কি মুখে দিলি তুই সোনা? নাক ডেকে ঘুমাচ্ছিল, দেখেছো, শুনেছো? এরকম নাক ডেকে ঘুমাচ্ছিল। আমি পাশেও বসে যত জোরে ভিডিও করি, যত জোরে গান করি, ও ঘুমে ডিস্টার্ব হবে না। ও একটাই জানে মা আমার কাছে আছে, মানে মা ভিডিও করছে, মানে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারি। আমার গান আর আমার ভিডিও ওর সন্ধ্যাবেলার ঘুমটার জন্য না টনিকের মতন কাজ করে। সোনা শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে আমার সোনা, শুয়ে পড়েছে। দেখো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসবে তো, কি হলো? না না তুমি দেখাও আগে কি করতেছো, তুমি দেখাও।
দেখো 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 ক্যাডবেরিগুলো তোমরা কারে দিছো বলো, কারে দিছো? প্রত্যেক দিন আমার ক্যাডবেরি, আমার ভাগের ক্যাডবেরি খায় কেন?
লেখা আছে।
হ্যাঁ আমারে দিছে। তুমি কি ভিডিওতে কইছিলা তুমি ক্যাডবেরি ভালো খাও? আমার ভাগের ক্যাডবেরি খাইতেছে, এটা কি ঠিক? বাক্সর মধ্যে মৌ যেই ক্যাডবেরিগুলো দিল, ওই যে ছোট ছোট হাতি ঘোড়া, তারপরে সেই কি যেন ঘোড়া ছিল না, হাতি, খরগোশ, হাঁস, এরকম প্যাকেটে ভরা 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 ক্যাডবেরি। আমি অর্ধেক আর উনি অর্ধেক। কেন উনি অর্ধেক কেন খাবে? উনি আমারে বলবে তুমি কি আমার একটা দেবা, তখন আমি ভাববো যে আমি দেবো কি না, কারণ এটা আমার জিনিস, আমার জিনিস খাইতেছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ওই এক পদ দিয়ে আমি বললাম যে বেগুন ভাজা করবো, বলছে কি আছে, আমি বললাম টমেটো দিয়ে মাছ, বলছে আর কিচ্ছু লাগবে না, ওই দিয়ে খাওয়া যাবে। আর আজকে ঝোলটাও একটুখানি বেশি করেই রেখেছিলাম, তো ওই দিয়ে খাওয়া হয়ে গেল আর কি। চলো উঠি আপাতত, পরে আবার আসছি। দশটা পঞ্চান্ন বাজে আর আমি ভিডিওটা এন্ড করতে এলাম। এই ঘরে আসলাম কারণ শেরু খাওয়া দাওয়া করছে, আমি যদি আশেপাশে ঘোরাফেরা করি ওর খাওয়া দাওয়াতে ডিস্টার্ব হয়। একটু মুখে জোয়ান দিয়েছি, খাওয়ার পরে জোয়ানটাও ফুরিয়ে এসছে, কিছু আনতে হবে। আর এখানে দেখো এই যে হটপ্যাডটা আমি বসিয়েছি একটুখানি, কারণ কোমরে অস্বাভাবিক যন্ত্রণা করছে, অস্বাভাবিক অসহ্যকর যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। তো এটা এই ঘরে চার্জে বসিয়েছি, সে কারণে এই ঘরেই আসলাম। ওই ঘরে চার্জে বসানো যাবে না, কারণ এই যে কেবিলের কেবিল তারটা না, এটা ছোট, শীতকাল তো গরম মালুমই হচ্ছে না, তাই যাই হোক ফুলে গেছে। এটা গরম হয়ে যদি ফুলে যায় তাহলে বোঝা যাবে গরম হয়েছে, আর পুরোপুরি গরম হয়ে গেলে ওই লাইটটা বন্ধ হয়ে যাবে, এই যে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য অপেক্ষা করছি, একটুখানি সেক দিতে হবে। আমি এনেছিলাম এটাকে অনলাইন থেকে অর্ডার করে মিশোর থেকে, দুদিন মনে হয় ব্যবহার করেছি, আর ব্যবহার করিনি। মানে আমি একেবারে কাবু না হয়ে গেলে না সেটা নিয়ে ট্রিটমেন্ট করি না, ঘরোয়া ট্রিটমেন্টের কথাই বলছি। একেবারে যখন কাবু হয়ে যাবো আর পারবো না তখন আমি এটা নিয়ে বসবো। তো আজকে আর হচ্ছে না, আজকে খাওয়ার আগের থেকেই যখন ভিডিও করে উঠলাম না তখন থেকে আমি বুঝতে পারছিলাম মারাত্মক যন্ত্রণা হচ্ছে, আজকে না দিলে ঘুম আসবে না, তাই দিই। আবার ভাবছি না আছে পূর্ণিমা না অমাবস্যা, একাদশীটা সে আছে নাকি গো? কালকে একাদশী গেছে তো, হওয়ার পরে কি আবার কোমর যন্ত্রণা হয় নাকি এইভাবে?
আমার বড্ড বাতের শরীর আমার, বুঝলে তো, সেই কারণে এই কোমর কামড়ানো, হাত পা কামড়ানো, আগে যা হাত পা কামড়াতো আগে তো আমি প্রায়ই এরকম ওড়না দড়ি, এখন তো সেই প্রকোপ কম জানো না, সেই হাতে পায়ে ওড়না মানে টাইট করে পেঁচিয়ে রাখতাম যাতে রক্ত চলাচল হচ্ছে সেটা ফিল করতে না পারি, মানে ব্যথাটা যাতে না হয়, বিশাল টাইট করে আমি বেঁধে রাখতাম, শুতাম। এখন সেটা হয় না, এই যে বলছি না এখন সেটা হয় না, কখন হবে ভয় লাগে বলতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল নতুন আরও একটা ভিডিওর সাথে। চলো টাটা।